নির্বাচনের ফল প্রকাশের বাকি আর মাত্র হাতে গোনা কদিন। তার আগে DAKSHIN DINAJPUR জেলার রামপুর এলাকায় দোকান ভাঙচুরের অভিযোগ উঠল স্থানীয় এক তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। তপন থানার অন্তর্গত রামপুর বাসস্ট্যান্ড এলাকায় পিডব্লিউডি জায়গায় দোকান করছিলেন কবি কুণ্ডু নামে একজন ব্যবসায়ী। স্থানীয় ৪ নম্বর হরসরা অঞ্চল তৃণমূলের কনভেনার বিশ্বজিৎ দাস সহ তার সঙ্গীরা দীর্ঘদিন ধরেই সেই দোকানটি উচ্ছেদের চেষ্টা করছিলেন বলে অভিযোগ। অবশেষে গত বুধবার অর্থাৎ ২৯শে মে গভীর রাতে সেই দোকানটি সম্পূর্ণভাবে বিশ্বজিৎ দাস সহ তার সঙ্গীরা ভাঙচুর করে বলে অভিযোগ। এই ঘটনা বৃহস্পতিবার প্রকাশ্যে আসতেই তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনার জেরে তপন থানায় স্থানীয় তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস সহ তার সঙ্গীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে অভিযোগকারী কবি কুণ্ডু বলেন,
রাত্রিবেলা আমি 10টার সময় দোকান বন্ধ করে বাড়ি চলে যাই। তারপরে রাত্রি 12টার দিকে ওরা বিশু সমেত আরও কয়েকজন ছিল, ওরা মিলে আমার দোকান ভাঙচুর করেছে।
হঠাৎ করে আপনার দোকানটা কেন ভাঙলো?
ওই তো ও নিজে হাতেই করে দিয়েছিল আমার দোকানটা। করে দেওয়ার পরে এতটা কাজ হয়ে যাওয়ার পরে এখন এসে অবজেকশন দিচ্ছে।
এই দোকানের জায়গাটা কার, আপনার না ওর?
পিডাব্লিউ।
আচ্ছা, কী কারণে ভাঙলেন সেটা জানতে পারলেন না আপনি?
না।
আচ্ছা, যার নাম বলছেন উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, টিএমসি কনভেনার।
আচ্ছা, ঠিক আছে। আপনার দোকানটি কোন জায়গায়?
রামপুরে একদম বাস স্ট্যান্ডে।
তবে তপন থানায় লিখিত অভিযোগ দায়েরের পর প্রাথমিক তদন্ত শুরু হলেও এখনও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করেনি তপন থানার পুলিশ। তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.